সুপ্রিয় দর্শক, আবারও welcome করছি Celebrity Life এর আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে তুলনা করব বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের উচ্চতা এবং বাংলাদেশের বড় পর্দার বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতাদের উচ্চতা। চলুন তাহলে দেরি না করে শুরু করি। প্রথমেই শাকিব খান। এই অভিনেতার যাত্রা শুরু হয় উনিশশো নিরানব্বই সালে অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে। এই সিনেমায় পাঁচ হাজার টাকা পারিশ্রমিক পেলেও বর্তমানে পারিশ্রমিক নিচ্ছেন দেড় কোটি টাকা। এই অভিনেতার উচ্চতা ছয় ফুট দুই ইঞ্চি। এই পর্যায়ে আলোচনা করব বড় পর্দার অন্যান্য অভিনেতাদের উচ্চতা। মোশাররফ করিম, তবে তার ডাক নাম শামীম। এই অভিনেতা তার কেরিয়ার শুরু করেন উনিশশো নিরানব্বই সালে। তিনি এখন পর্যন্ত সিনেমা করেছেন পনেরোটি। তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। সজল নূর নাটকে অভিনয় শুরু করেন দু হাজার চার সাল থেকে, তবে তিনি বর্তমানে সিনেমায় বেশি সময় দিচ্ছেন। এই অভিনেতার সম্প্রতি মুক্তিপ্রাপ্ত সিনেমা জিন থ্রি। তার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। Adar Azad reality show Fair and Handsome champion হয়ে বিনোদন অঙ্গনে কাজ শুরু করেন। নাটক শেষে একটা সময় চলচ্চিত্র অভিনয়ে মনোযোগী হন এবং প্রতিনিয়ত প্রশংসা করাচ্ছেন। এই অভিনেতার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। মাক দিদার বাংলাদেশের একজন নতুন নায়ক। এই নায়ক শাকিব খানের ভক্ত। এই নায়কের দুটি সিনেমা মুক্তির অপেক্ষায়, খোদা হাফেজ এবং ফোর্স। এই নায়কের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। ফেরদৌস, তিনি চলচ্চিত্র অভিনেতা এবং রাজনীতিবিদ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন চারটি। তার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। অনন্ত জলিল উনিশশো নিরানব্বই সালে একজন ব্যবসায়ী হিসেবে আত্মপ্রকাশ করেন। তিনি দু হাজার দশ সালে খুজদা সার্চ সিনেমার মাধ্যমে ঢালিউডের চলচ্চিত্রে যাত্রা শুরু করেন। তার উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। সিয়াম অভিনয় যাত্রা ভালোবাসা একশো এক টেলিভিশন চলচ্চিত্রের মাধ্যমে, তবে তিনি এখন পর্যন্ত পনেরোটি চলচ্চিত্রে কাজ করেছেন। সম্প্রতি মুক্তি পাওয়া জঙ্গলি বেশ আলোচিত। এই অভিনেতার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। ইমন তার কর্মজীবন শুরু করেন তৌকির আহমেদ পরিচালিত দু হাজার সাত সালে মুক্তিপ্রাপ্ত দারুচিনি দ্বীপ চলচ্চিত্রের অভিনয়ের মাধ্যমে। তার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। নীরব র্যাম্প মডেল থেকে টিভি নাটকে অভিনয় শুরু করেন নীরব। সেখান থেকে ডাক পান চলচ্চিত্রে। দু হাজার নয় সালে পরিচালক শাহিন সুমন পরিচালিত মন যেখানে হৃদয় সেখানে চলচ্চিত্র দিয়ে নিজের সিনেমা জীবন শুরু করেন। তার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। চঞ্চল চৌধুরী এই অভিনেতা পড়ালেখা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলা বিষয়ে। অভিনয় জীবন শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সালে মঞ্চনাটকের মাধ্যমে। তিনি মোট তেরোটির মতো চলচ্চিত্রে কাজ করেছেন। এই অভিনেতার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। সাইমন সাদিক জি হুজুর চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে বাংলাদেশি চলচ্চিত্রে তার আগমন ঘটে। দু হাজার আঠারো সালে জান্নাত সিনেমায় অসাধারণ অভিনয়ের জন্য পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এই অভিনেতার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি।
আফরান নিশো, তবে তার আসল নাম আহমেদ ফজলে রাব্বি। দু হাজার তিন সাল থেকে আটশোটিরও অধিক টেলিভিশন নাটক, টেলিভিশন চলচ্চিত্র, ওয়েব ধারাবাহিকে অভিনয় করেছেন এই অভিনেতা। এই অভিনেতা দুটি সিনেমায় কাজ করেছেন এবং দুটি সিনেমায় সুপারহিট। তার উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি। অপূর্ব, তবে তার আসল নাম জিয়াউল ফারুক অপূর্ব। তিনি কেরিয়ার শুরু করেন দু হাজার ছয় সালে। তিনি মোট পাঁচটি চলচ্চিত্রে কাজ করেছেন। তার উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি। ইয়াশ রুহান, বড় পর্দায় অভিষেকের আগে দু হাজার পনেরো সালে তিনি ডুব শিরোনামের একটি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র পরিচালনা করেছিলেন এবং স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রটিতে অভিনয়ও করেছিলেন। দু হাজার আঠারো সালে স্বপ্নজাল চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে এই অভিনেতার। তার উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি। তাহসান খান, তিনি একাধারে একজন শিক্ষক, গায়ক এবং অভিনেতা। এই অভিনেতা পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তিনি মোট চারটি চলচ্চিত্রে কাজ করেছেন। তার উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি। বাপ্পি চৌধুরী দু হাজার বারো সালে বাংলাদেশি চলচ্চিত্র ভালোবাসার রং দিয়ে তার চলচ্চিত্র জগতে অভিষেক হয়। তিনি চল্লিশটির মতো সিনেমায় অভিনয় করেছেন। তার উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। নিলয় আলমগীর সিনেমায় অভিনয় দিয়ে কেরিয়ার শুরু করলেও বর্তমানে ছোট পর্দার নাটকে বেশি সময় দিচ্ছেন। তিনি দু হাজার এগারো সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত মোট পাঁচটি সিনেমায় কাজ করেছেন। তার উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। A B M Sumon Bangladeshi model ও অভিনেতা। এই অভিনেতা বেশ কিছু সিনেমায় কাজ করেছেন। তার উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। শিপন মিত্র, এই অভিনেতার উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। তিনি বর্তমানে অপারেশন।